তো এখন আমরা যাচ্ছি সাগরবাড়ের হাটে। তো হাফ রান্না হয়েছে। Tata. Hello everyone, good morning. কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমরা যাচ্ছি সাগরবাড়ের হাটে। তো হাফ রান্না হয়েছে ঘরে, ওই কুমড়োর তরকারিটা বাকি আছে আর মাছ হবে আর কি। কী করবো, এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটার মতো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এখানে সাগরবাড়ের হাটটা কেমন, আমাদের এখানে বলতে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর মিষ্টি বাড়িতে রয়েছে। মিষ্টিকে আগের বারে আগের সপ্তাহে যখন গেছিলাম তখন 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 ওকে নিয়ে গেছিলাম, আর এইবারে আর নিয়ে যাইনি, ওর ঠাকুমার কাছে আছে। তো আমরা এখন যাচ্ছি। আর একটু বাজারে গেলে কি হয়, দাম টাম কম নেয় আর কি সব কিছু। বেশি কিছু সবজি বাজার করবো না, কারণ আজকে আমি মায়েদের বাড়িতে যাবো, তোমাদের দাদাভাই যাবে।
মিষ্টির বাবা বছরে দুবার বাড়ি আসে, ওই এক মাস ছ সাত দিন করে বাড়িতে থাকে। তো প্রতিদিনই কোথাও না কোথাও যাই, তো কোথাও যাক না কেন আমি ঠিক মানে সঙ্গে যাই, ঘুরতে বেশ ভালো লাগে। তো এই যে হাট বাজার হয়ে গেছে, বাজারটা তোমাদের না দেখানোই হয়নি কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে জুসারটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার বিয়েতে গিফট পড়েছিল।
ছিল।
দেখতে যতটাই মানে সুন্দর, কাজ কিন্তু অতটা সুন্দর নয়, একদম বেকার।
এক
তো কিছুতেই মানে জুসার করাই যায় না, এগুলো আমাদের জন্য না, শুধু শো দেখানোর জন্য, ঘরের ভেতরে শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এগুলো আর্টিফিশিয়াল, এছাড়া কিছুই না। তরমুজ হচ্ছে মানে যেটা হচ্ছে এক সেকেন্ডে তুমি চিবিয়ে খেয়ে নিতে পারবে, সেটা হলো যে এই মেশিনে একজন ধরে চেপে থাকতে হবে আর একজন মানে ওই যে প্রেস করতে হবে, বিশাল ঝামেলা। বিয়েতে পড়েছে গিফট, একবার তো ব্যবহার করতেই হবে, সেই জন্যই এই যে বের করেছি, ব্যবহার করছি আর কি। এই যে দেখো না, এই যে কষ্ট করে যে এই যে তরমুজের জুসটা বের করেছে না, দম বেরিয়ে গেছে। তারপরে হলো যে এই যে মেশিনটা, ওটাকে ধুইতে তো মানে পুরো একদম মানে মেশিনগুলো আলাদা আলাদা ভাগে ভাগে সব পালসগুলো হয়ে গিয়েছিলো, তো সেগুলোকে আবার ধুয়ে মুছে রাখতে অনেক টাইম গেছে। তার থেকে ভালো তরমুজ চিবিয়ে খেয়ে নেওয়া।
এই দেখো না, আমি চেপে ধরে রেখেছি, আবার প্রেসটা মানে আমাকে বেশি মানে বেশি জব্দ করে দিতে হচ্ছে আর কি, নইলে তরমুজগুলো ভিতরের দিকে যাচ্ছে না আর কি, একদম বেকার জিনিস। মিষ্টির বাবা বলছে যে বিয়েতে আমাদের গিফট পড়েছে, আমরাও অন্য কারো বিয়েতে আমরা গিফটটা মানে এ করে দিই আর কি, পার্সেল করে দিই, এরকম গিফটের দরকার নেই। সত্যি কথা বলতে এই জিনিসটা একদমই বাজে। এই দেখো না, চেপে চেপে মানে এ করতে হচ্ছে আর কি, রস বের করতে হচ্ছে, তার থেকে দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে পেটে আবার হজম হয়ে যাবে আর কি। আমরা মায়েদের বাড়িতে এসেছি, আজকে হবে মাংস রান্না। তো আর এই যে দেখো না চাউমিন হবে, চাউমিনটা আজকে হবে না, তো এনে রেখেছে সেটাই মিষ্টি।
আমরা এসেছি এই যে মায়েদের বাড়িতে, তো লুচি হচ্ছে আর মাংস হবে। তো ওদিকে সব কিছু জোগাচাটি হয়ে গেছে, এবারে রান্না মানে উনান ধরাবে। আর এদিকে গ্যাসে হচ্ছে, গ্যাসে কি উনানে হয়, কাঠের উনানে তো মাংস রান্না করলে বেশ খেতেই ভালো লাগে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
লুচি ওদিকে হবে, সেই জন্য লেচি কাটা হয়ে আছে গোল গোল করে। আর এদিকে মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর রোডাইল মুরগি রয়েছে, এখন আর ব্রয়লার মুরগি একদমই খেতে ভালো লাগে না, আর আমার তো হ্যাচারি খেতে হেভি লাগে। লবণ, হলুদ, লেবু, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো দিয়ে এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে এই যে কাঠের উনুন জ্বেলেছে, এতেই আজকে লুচি আর মাংসের তরকারিটা হবে। আর কাঠের উনুনে, যে কোনো কাঠের উনুনে রান্না কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। গ্যাসে যে কোনো জিনিস হতে অনেকটা টাইমও লাগে যেমন, আর রান্না হতেও দেরি হয়। আর এদিকে দেখো কাঠের উনুনে কিন্তু এই যে লুচি টুচি খুব সুন্দর ফুলেও যায় আর তাড়াতাড়ি হয়ে যায়, একটার জায়গায় তিনটে চারটে করেও লুচি ভাজা হয়ে যায়। তো এই যে বৌদি এদিকে বেলে দিচ্ছে আর মা ওদিকে ঝটাপট করে ভেজে নিচ্ছে। আর তোমাদের দাদাভাইকে যতই মাংস মানে খাও না কেন, ওর মাংস মানে খেয়ে হয় না আর কি, ও মাংস খেতে খুব ভালোবাসে। তো সেই জন্যই আমার মা এই যে মাংসটা রান্না করছে, ওর মানে লুচি আর মাংসের তরকারি খেতে ইচ্ছে হয়েছিল, সেই জন্য আমাদের বাড়ি থেকে তো মায়েদের বাড়িতে বেশ বেশি দূর না, সেই জন্য আমরা চলে গিয়েছিলাম মায়েদের বাড়িতে খাবো বলে। জানোই তো তোমরা আমাদের ঢিপেতে মাংস হয় না, তো বাইরে বেরিয়ে আসতে হয়। তো অল্প মাংসের জন্য না, বেশি জন থাকলে কি হয়, তিন চার তিন কেজি আড়াই কেজি তিন কেজি মাংস হয় তখন ঠিক আছে, কিন্তু যখন এই ছশো সাতশো মাংস হয় না, সব কিছু হাঁড়ি হাঁড়ি তারপরে ওভেন গ্যাস সব কিছু বয়ে এনে না করতে বিশাল পরিশ্রমও হয়। যেহেতু যখন লোকজন বেশি থাকে তো সবাই হাতাপাতি করে মানে লেগে রান্নাবান্নাটা হয়ে যায়, সেই জন্য হচ্ছে অতটা পরিশ্রম মনে হয় না। তো এখন আমি এদিকে ঝোল তুলে নিয়েছি, আর মুরগির ঠ্যাং খেতে না আমার বেশ ভালো লাগে। তো এই যে লুচি আর এই যে কষা কষা টাইপের এই যে মাংস হয়েছে আজকে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টি তো দুষ্টামি করতেই আছে। আর ও আজকে খেয়েছে মাংসের ঠ্যাং, মানে ওদের মুরগির যে ঠ্যাং হয়, দুই ভাই বোন একটু একটু করে খেয়ে জল খেয়ে নিয়েছে, সেই জন্য ওদের আর খাবার খেতে পারেনি।
তারপরে দুটো চারটে শুকনো মুড়িকে জল দিয়ে ভিজিয়ে খাইয়েছি। তো এই যে ঘুম পাড়াতে এনেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশন পেয়ে যাবে। চলো tata tata
tata tata. একটা ফ্ল্যাঙ্কিস দে তো, ফ্ল্যাঙ্কিস।
ফ্লাইং কিসি দিয়ে দাও।
হ্যাঁ।
মিষ্টি তার বাবাকে আজ বাইশ তেইশ দিনের মতো পেয়েছে। বাইশ তেইশ দিন আমার কাছে ঘুমোয় না, মানে আমাকে আর আদর করে ঘুম করাতে হয় না ওকে। তো ওর বাবাই ওকে গল্প শোনায়, ঘুমিয়ে যায় আর কি। তো ওর বাবা যখন চলে যাবে খুব মিস করবে, কারণ ওর বাবা মানে বাবার কাছেই এখন ঘুমোতে চায়, আমি আদর করলেও ঘুমাতে চায় না।